আজ সন্ধেবেলায় খাবারের উদ্দেশ্যে চলে গেছিলাম খাবারের খোঁজে। কোথায় যাব কোথায় যাব অনেকক্ষণ চিন্তা করার পরে মাথায় আসলো একটাই নাম, চলো শ্রীয়াদির রান্নাঘরে যাওয়া যাক। তো কথা অনুযায়ী কাজ, তো চলে গেলাম শ্রীয়াদির রান্নাঘরে। আর এই রইল মেনু কার্ড, যেটা তোমরা দেখে নিতে পারো কি কি পাওয়া যেতে পারে।
তো হাই ফ্রেন্ডস, অনেক দিন যাবৎ ফুড রিলেটেড কোনো ভিডিও আসেনি। তো আজকে শ্রীয়াদির রান্নাঘরে এসে ফাইনালি এত সুন্দর একটা জিনিস খেলাম, এত ইউনিক একটা জিনিস যেটা না রিভিউ দিয়ে আমি থাকতে পারলাম না। এটা কিন্তু ফিশ ফ্রাই না, এটা কিন্তু লোটে ফ্রাই। তো এটা আমার দারুণ লেগেছে। টেস্টটা তো আমি খাচ্ছি, আমি জানছি। তো আমি চাই যে তোমরাও একবার ট্রাই করো, দারুণ খেতে, ফিশ ফ্রাইকে হার মানাবে। তো আমি খাচ্ছি, রিভিউ দিচ্ছি আর কি। অনেক অনেক ভালো খেতে। কোথায় আসতে হবে? অবভিয়াসলি শ্রীয়াদির রান্নাঘরে আসতে হবে। তো চলো আমি খাই, তো তোমরা দেখতে থাকো। অসাধারণ, এর কোনো রিভিউ হয় না, মারাত্মক খেতে। তো যারা যারা ট্রাই করতে চাও অবভিয়াসলি চলে আসবে কিন্তু শ্রীয়াদির রান্নাঘরে। তো লোকেশনটা হচ্ছে পেপসির অপোজিটে। তো দাদার সাথে কথা বলিয়ে দেবো কি কি আইটেম শ্রীয়াদির রান্নাঘরে পাওয়া যায় আর কি কি স্ন্যাক্স তোমরা আসলে খেতে পারবে। তো সেই সব জানার জন্য অবভিয়াসলি দাদার সাথে কথা বললাম। আর জেনে নাও যে লোকেশনটা এক্সাক্ট কোথায় আর কি কি পাওয়া যাচ্ছে। তো দাদা বলো এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে তো শ্রিয়া দিদির রান্নাঘরে মেন যেটা হচ্ছে মানে বেঙ্গলি থালি। যেমন এখানে আছে বেঙ্গলি থালি, বেঙ্গলি ফুড বলে লেখা আছে, যেখানে সিক্সটি নাইনে হচ্ছে আমরা ভাত, ডাল, একটা ভাজা, দু রকমের সবজি, চাটনি, পাঁপড়, রসগোল্লা, মিষ্টি, যেখানে অন্য কেউ কোথাও দেয় না, আমাদেরকে রসগোল্লা প্রোভাইড করা হয় কলা পাতায় মাটির ভাঁড়ে। এটা হচ্ছে আমাদের মেন হিট প্রোডাক্ট। আর সন্ধেবেলায় হচ্ছে বিভিন্ন টাইপ অফ ফ্রাইস থাকে, লাইক লোটে ফ্রাই একটু আমি দেখাই। সবাই তো লোটে ফ্রাই নর্মালি কি হয় যে লোটে ফ্রাই সবাই গোটা লোটে মাছটাকে ফ্রাই করে, তো আমরা এটাকে ফিশ ফ্রাই এর মতোই ফ্রাই করি লোটে ফ্রাইটা। দেখতে পাচ্ছ, এটা অনেকে হয়তো ফিশ ফ্রাই ভাবে।
সেটা তো অলরেডি খেয়ে রিভিউ দিয়ে দিয়েছি, দারুণ খেতে।
হ্যাঁ হ্যাঁ। তো এছাড়া আমার এখানে এখানে ড্রামস্টিক, ঠিক আছে, এখানে হরিয়ালি টিক্কা, চিকেন পকোড়া, এইসব সব রকমের আইটেম পাওয়া যায়। এছাড়া রোল, চাউমিন, বিরিয়ানি। বিরিয়ানি আমাদের শেষের দিকে একদম বিরিয়ানি, যেখানে আমাদের চিকেনটা একশো দশ থেকে একশো পনেরো মধ্যে থাকে, ঠিক আছে। এরকম গোল গোল আলু রসগোল্লার থেকেও বড় সাইজ, যেখানে অন্য কেউ দেয় বলে আমার মনে হয় না, আমি দিই। আর রাইস তো লং গ্রেন রাইস, এটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এছাড়া roll, chowmein, chicken roll, egg roll, নতুন একটা আইটেম আমরা ওপেন করছি, এটা শ্রীয়াদি রান্নাঘরের স্পেশাল স্পেশাল রোল, যেখানে চিকেন থাকবে, মাটন থাকবে, মিওনিস থাকবে, চিজ থাকবে, সব নিয়ে একটা জাম্বো রোল তৈরি করা হবে।
তো সেটা কবে পাবো, কবে লঞ্চ হবে?
সেটা মোটামুটি কামিং মান্থ থেকে আমরা শুরু করবো।
আচ্ছা,
হ্যাঁ, এসব পনির রোল এইসব আমাদের।
আর আর বিরিয়ানি কি আনলিমিটেড দিচ্ছ?
বিরিয়ানি আনলিমিটেড। হ্যাঁ হ্যাঁ একদম, বসে খেলে আনলিমিটেড। আর যারা পার্সেল নিচ্ছে, একটা মানে পার্সেলে ফুল প্লেট থাকে, তার সাথে আমরা মানে আটটা এক্সট্রা পার্সেল যেটা, হ্যাঁ হ্যাঁ সেটা হচ্ছে এক্সট্রা রাইস দিচ্ছি আমরা।
হ্যাঁ সেটা তো আমি নিজের চোখেই দেখলাম। হ্যাঁ সেটাই দেখলাম, মানে কোনো দোকানে এরকম মানে নিজে অ্যাপ্রোচ করে কিনা আমি দেখিনি, তবে আমি তোমার দোকানে এসে দেখলাম যে তুমি যেচে দিতে দিতে চাইছো সে নিতে মানে হ্যাঁ
না বসে খা, হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এটাই ফান্ডা, এটাই আমাদের হচ্ছে একটা বিজনেস প্র্যাকটিস বলতে পারো, যে আমরা পার্সেলের সাথে আমরা এক্সট্রা পার্সেল আমরা রাইস দিয়ে দিই।
বাহ। আর লোকেশনটা বলো, এক্সাক্ট লোকেশনটা, মানে যারা আসবে।
লোকেশনটা হচ্ছে একদম Kamalgachhi Pepsi company, Pepsi company একদম উল্টো দিকে হচ্ছে শ্রীয়াদিদির রান্নাঘর। শহীদ ক্ষুদিরাম মেট্রো থেকে কেউ আসে, walking distance ten to fifteen minutes. আর কামালগাছি ব্রিজের নিচ থেকে তো walking distance five minutes.
তো তোমাদের কি কোনো হোম ডেলিভারি কিছু করা হয় নাকি এখন?
হোম ডেলিভারি করা হয়, ওটা হচ্ছে তিন কিলোমিটারের মধ্যে হলে এটা ফ্রি ডেলিভারি করে দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ তোমাকে।